আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cox's Bazar ট্যুরে আসলে ট্যুর শেষে আমি যে যে কাজটা করি, ভালো মানের শুটকি এবং আচার, এই দুইটা জিনিসের সন্ধান করি। আমি ইউজুয়ালি সাধারণত শুটকিটা আচারটা সুগন্ধা বিচের আশপাশ থেকে নেওয়ার চেষ্টা করি। এবার একটু ব্যতিক্রম করলাম, এবার চলে আসলাম হচ্ছে বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেট মোল্লা শুটকী বিতান। এইখানের ঘটনাটা হচ্ছে এখানে শুটকিটা কম্পারেটিভলি প্রাইসটা একটু কম, আর হচ্ছে এখানে ভেরিয়েশনটা আসলে অনেক বেশি। ওইখানেও পাওয়া যায়, আর এখানে শুটকিটা মনে হচ্ছে একটু ফ্রেশ আর একটু দামে কম, এখানে একটু প্রাইসটা একটু কম।
ও মানে ওরা আমাদের কাছ থেকে নিয়ে সব।
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে অনেকে আসে।
জি ইনশাল্লাহ।
আমরা ফোন করলে শুটকি পাঠা দিই।
আচ্ছা আচ্ছা, কিভাবে কন্ট্যাক্ট করবো আপনার সাথে?
মানে আসতে পারে আমাদের
ওই যে আমাদের কার্ড আছে, ফোন করলে উনি ধরবে।
আমাদের বিশিষ্ট পার্সেল
কার্ড দাও।
আপনাদের হচ্ছে মোল্লা শুটকী বিতান, উনি হচ্ছে ইয়াসিন মোল্লা। আচ্ছা আচ্ছা
আর কি দেবো?
হ্যাঁ, চেপা নেন, এই ইয়ে দেন তো, যে চেপা।
চেপা দেবো। চেপা, বাঁশপাতা চেপা, বাঁশপাতা চেপা।
খোলা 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 পিস খান না,
না না, পুটির চেপা। পুটির চেপা এখানে পাবেন না।
না না না, ওই যে ইয়ে চেপা, চেপাটা বাইর করে নেন।
বাঁশপাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওইগুলো হচ্ছে
এই যে
এখানে এদিক থেকে যারা না সেটা
বাঁশপাতা চেপা, এটা খুবই ভালো। এটা আপনাদের
আচ্ছা, আপনাদের শুটকি তো অর্গানিক বলা যায়, মেডিসিন মেডিসিন ছাড়া এরকম আর কি বলা যায়।
না না না, আমাদের কাছে মেডিসিন যারা গুদামজাত করে
আরেকটা আছে না, আরেকটু
হুম হুম।
তারা মেডিসিন করে,
আরেকটু না
ছোট ছোট
আর আমাদের কথা হচ্ছে আপডেট আজকে আসে হয়তো
না আরেকটু ইয়া, আরেকটু আরেকটু বড়।
আরেকটু চাপা, এটা শুকনা আছে, ওইটাও আছে।
কালকে না না পেতে পারে।
ওটা
সত্যি
আচ্ছা আচ্ছা,
শুকনা, এটা কিন্তু ভেজে, এটা বাইটা করতে পারে।
না, ওটাও ভিজা ভিজা নিচ্ছিলাম তো এর আগে।
আবার
আর একটু বড় সাইজ।
এটা ভিজে থাকে, এটা এটা ভিজে।
অনেকে বলে যে শুটকির মধ্যে মেডিসিন ছাড়া হয় না, এটা বলে অনেকে।
তবে আপনার আপনাদের ওদিকে যেটা যায় ওটা মটকায় যেটা, ওটা প্রসেস করে ভিজে রাখে, আর এটা হচ্ছে জেনুইন, তো খোলা আছে।
অনেকেও বলে মেডিসিন ছাড়া হয় না, তবে আসলে যারা যেভাবে প্রসেসিং করে আর কি, হ্যাঁ, মেডিসিন অনেক সময় বেশি দিন রাখতে গেলে শুটকিদের জন্য প্রযোজ্য।
আপনি ওখানে দেখতে
বেশি দিন শুটকিটা আপনি রাখতে গেলে, যেমন
তখন লাগে আর কি।
চেপা কি একটা আছে আপনাদের?
গুদামজাত করা, হ্যাঁ, আমাদের এখানে তো গুদামজাত করতে হয় না, আমরা ফ্রেশ মাছটাই
নাকি আরো চেপা
মানে আছে আজকে
সেল করি।
এটা কি মাছ এটা?
এটা হচ্ছে বাঁশপাতা চেপা, বাঁশপাতা, বাঁশপাতা, বাঁশপাতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে ফ্লেভার দিকে, এটা একটু একটু নরম থাকবে বা এটা পাতা করতে হয়। এই এই
এটা কত কত করে কেজি দিচ্ছেন এটা বাঁশপাতা?
ওটা কেজি হচ্ছে, হ্যাঁ, আপনাদের ভিতর থেকে দেখাতে হবে। এই যে এই যে ভাই দেখেন তো, একটু ঘ্রাণ আছে না?
আছে?
হ্যাঁ, এই ভিতর থেকে নিতে হবে।
এটা রেট কেমন পড়ে বাঁশপাতা কে?
এটা এমনিতে ছয়শো টাকা কেজি বিক্রি হয়। তবে আপনাদের জন্য যদি উনি কমায় রাখতে পারে পারবো, উনি কিন্তু মহাজন, আমি মহাজন না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আমার বন্ধু লাগে,
না, এটা আমার এটা আমার মনে আমার বন্ধু তো এটা
ভালো লাগে।
ভাই যদি ভাইকে বলতে যদি মুরগি থাকে না, একটা
আপনি শুরু করছেন এই করতে বলা যায়?
আম প্রতিষ্ঠাতা আমরা, মানে আমার আব্বা, আমরাই প্রতিষ্ঠাতা।
আচ্ছা আচ্ছা, একদম কত বছর আগে থেকে করছেন করতেছেন স্যার?
এরপরে আমাদের কাছ থেকে তোমাদের এটা অন্তত তিরিশ বছর দোকান।
তিরিশ বছর আগে।
জি, আমাদের তো মনে করেন একটাই ছিল, এখন আল্লাহ রহমত তিনটা শাখা।
তিনটা দোকান। আচ্ছা আচ্ছা, তিনটা দোকান আপনাদের।
আর বি- আর বিশেষ করে যারা আমাদের কাছ থেকে নিয়ে যায়, যদি ভালো হয় এখানে আসতে হয় না, ও- আপনার পার্সেল অর্ডার করলে চলে যায়। পার্সেল, হ্যাঁ, পার্সেল অর্ডার করলে চলে যায়।
পার্সেলে দিয়ে দিতে পারবেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
যাতে আমাদের কাছে আসে, ভালো জিনিস যাতে পায়।
আর আমাদের মোল্লা শুটকি চেনার উপায় হচ্ছে এই যে মোল্লা সাহেবের ওই লোগোটা রাখতে হবে।